আরে তেমন কিছুই হয়নি, বলছি রান্না করতে, সে বলে রান্না করবো না, এটা নিয়েই ঝগড়া। এখন গেছে উকিলের কাছে। কি বললো উকিল?
তেমন কিছুই না, উকিল বলল রান্না করতেছে, এক ঘন্টা পর আসতে বলল।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
আচ্ছা ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিং এ যাও।
হুম, গেলাম।
উপরে দেখো।
হুম, ফ্যান।
কি দেখা যাচ্ছে? জুল্লা যাও।
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো, খালি সন্দেহ করে কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
চলে যাব কিন্তু।
যাও সোনা, সন্ধ্যায় বাসায় চলে এসো কিন্তু।
দেখছো পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা, আমি সিসি ক্যামেরা?
বৌদি দাদা কোথায়?
কেন কি হয়েছে?
আমরা দুজন যখন ছোট ছিলাম দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত।
কেন এখন কি দেয়নি?
না দেয়নি। কালকে তোমার বোন এলো, দাদা লুকিয়ে লুকিয়ে কিস করলো, আমি দেখলাম, আমাকে একটু দিল না।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
পৃথিবীর সব ভালোবাসাই সুন্দর যদি সেখানে অবহেলা না থাকে।
আরে জামাই, এত তাড়াতাড়ি চলে আসলাম মেয়ে নিতে?
মা বলল বৌমারে অনেক মিস করতেছি, তাড়াতাড়ি যাইয়ে নিয়ে আয়।
তোমার মাও বলে আমার মেয়ে মা কয়ে ডাকলে নাকি তার কলিজা জুড়ায় যায়।
বুইরা মাতারের জন্য বাপের বাড়িতে শান্তিতে বেড়াইতেও পারি না।
এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণেই তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না।
চলে যাব কিন্তু।
বিড়ি কিনে দিয়ে যাবা কিন্তু।
দোস্ত, দুইটা ছেলে বিয়ে প্রস্তাব দিছে, কারে বিয়ে করব বলতো?
দুইজনের ভিতর যারে তোর বেশি ভালো লাগবে তারে বিয়ে করবি।
ভালো দুইজনেরই লাগে, এখন টস করে দেখবো কে হয় ভাগ্যবান।
এতে টস করার কি আছে, যারে বিয়ে করবি না সে ভাগ্যবান হবে।
ভালোবাসা সবার কপালে থাকে না, আর যার কপালে থাকে সে তো বোঝে না।
আমি তো পাগল ছিলাম, এই কারণে তোমার মতো ব্যাডারে বিয়া করছি।
তাহলে চিন্তা করো, আমি পাগলের লগে তিনটা বছর কিভাবে সংসার করছি।
এই তাড়াতাড়ি বাদ দাও তো।
কেন, তোমার না বিয়ের দাওয়াত আছে তোমার বন্ধুর?
আরে না, দাওয়াতে যাবো না, দাওয়াত খাইলে আর শরম লাগে।
শরমের কি দেখলা তুমি?
আরে কবে ওকে একটা বিয়ের দাওয়াত খাওয়াইছি, আর দাওয়াত খাওয়াইতারি না।
তার মানে কি তুমি একটা বিয়া করতে চাইতেছ?
এই শোনো, জমিদারের মাইয়া আমি। আমার বাপের দুইটা পুকুর আছে, এক বিঘা ধানের জমি, নিজের জমির উপর বাড়ি। আমার সাথে ধমক দিয়া কথা কইবা না, হিসাব কইরা কথা কইবা।
ও, তোমার বাপে জমিদার আর আমি কি ভিখারি নাকি?
তো আবার কি কি আছে তোমার? শুধু ঢাকা শহরে চারটা ফ্ল্যাট, দুইটা গাড়ি আর একটা হুন্ডা। আমাগো মতো পুকুর তো আর নাই, ওই রকম চারটা ফ্ল্যাট তো আমাগো একটা পুকুরেই বানান যাইবো।
চলে যাব কিন্তু।
পাঁচশো টাকা দিয়ে গেলে ভালো হতো।
তুমি আমাকে ভুলে যাও, আমি অন্য কাউকে ভালোবাসি।
ম্যাডাম, আপনি রং নাম্বারে ফোন দিচ্ছেন, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।